আপু, কিছুদিন আগে একটা কথা উঠছিল যে আপনি একটা লাইভ করে এক লক্ষ টাকা নেন, আসলে সেই ব্যাপারটা কি এখন মানে টাকার অঙ্কটা কি আপনি বাড়িয়েছেন নাকি সেরকমই আছে নাকি কম, এই ব্যাপারটা নিয়ে একটু যদি মুখ খুলতেন।
হুম।
অনেকে।
আসলে আহ, আমি মনে করি যার যার কাজের ক্ষেত্রটা তৈরি হয় এবং পারিশ্রমিকটা সেভাবেই তৈরি হয়। আ- আমি আহ, যে পারিশ্রমিকটা নেই সেই পরিমাণ কাজ আমি উসুল করে দিই এবং আমার আহ, সাথে যারা ডিল করে, যারা বিজনেস ওনার আছেন, তারা কিন্তু যথেষ্ট খুশি আমার কাজ নিয়ে এবং এই জন্য কিন্তু পুনরায় আমাদের কাজগুলো হচ্ছে এবং অনেক কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছি আমি এবং আমি সে সকল কোম্পানির বাইরে আর কাজ করছিও না, কারণ আমার সময় হচ্ছে না। অলরেডি সতেরো থেকে আঠারোটা ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, তো পুরো বছর আমার চলে যায় তাদের কাজগুলোই আমার কমপ্লিট করতে। আর ভালো প্রতিষ্ঠানের সাথেই কাজ করতে চাই। আহ, এখন থেকে একটু চেষ্টা করছি বেছে বেছে কাজ করার, কারণ আপনারা দেখেছেন রিসেন্টলি আমিও কিন্তু বেশ সাফারার হয়েছি নতুন উদ্যোক্তাদের সাথে কাজ করতে গিয়ে। তারা অনেক প্রমোশনাল কাজগুলো বোঝে না, তারা অনেক প্রফেশনাল কথা বোঝে না। তো এই জন্য আমি কাজের ব্যাপারেও একটু চুজি হয়ে গেছি এখন থেকে।